হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? এভরিডে মিরাজ মাদার ব্লগে আমি পারভিন সুলতানা জানাচ্ছি তোমাদেরকে স্বাগতম। দেশ থেকে দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে আশা করি আপনার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রতিদিন সকাল আমার যেভাবে শুরু হয় আজকেও শুরু হয়েছে। দেখেছেন আমি সকালে খালিও পেটে মেডিসিন খেয়ে নিয়েছি, কারণ প্রতিদিন সকালে আমার এই মেডিসিনটা খেতে হয়, না খেলে আমার অনেক সমস্যা হয়। আর এই যে এখানে ফাটের শাক বাছতেছি, ফাটের শাক এখন আজকে সকালে নিয়ে আসছে, তা আমি এখানে বেছে নিতেছি, আপনারা দেখতেছেন। তো বেছে নেওয়ার পরে আমার কিছু সবজি ফ্রিজে ছিল, ও সবজি সবজিগুলো এতদিন খাওয়া হচ্ছে না, পরে অনেকগুলো পানি হয়ে গেছে। তারপরে আমি এখানে যে ফ্যানের নিচে রেখে দিয়েছি, শুকিয়ে গেছে। আজকে আর এগুলো রান্না করব না, এগুলো আজকে যে ফলি করে রেখে নিয়েছি। তারপরে আমি এই যে এখানে নর্মাল ফ্রিজে এই যে সবজির ড্রয়ারে রেখে দেব। এরকম যদি ফ্যানের নিচে শুকিয়ে সবজিগুলো রেখে থাকি তাহলে আরও অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। যদি সবজি বেশি থাকে নর্মাল ফ্রিজে ড্রয়ারে তাহলে পানি জমে অনেকটাই নষ্ট হয়ে যায়। তো আমার ফ্রিজে ফ্রিজে এই সবজিগুলো ছিল, তো আমি এগুলো এখন শুকিয়ে তারপরে আবার রেখে দিয়েছি। আজকে এগুলো আমি আর রান্না করব না। আজকে সকাল সকাল আমি আর কোনো নাস্তা বানাই নাই। আজকে আমাদের সকালের নাস্তা আমি কি বানিয়েছি, কি দিয়ে নাস্তা করব আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমি শাক ভাজি করছি। এখানে আছে কলমি শাক। তো কলমি শাক আমি কেটে ধুয়ে তারপরে নিয়ে এখানে চুলার উপরে দিয়েছি, সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ, তারপর তেল দিয়ে ভালো করে বাগার দেওয়া হয়ে গেছে। আমি বাটিতে নিয়ে নিয়েছি। আপনারা আপনারা এখন কে কী করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আছে কই মাছ ভাজা, দেখতে পারছেন। আমি এখানে তিনটা কই মাছ ভেজে নিয়েছি। তারপরে সাথে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির সাথে দিব সামান্য একটু লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া মেখে তারপরে আমি এগুলো এখানে ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা অফ ক্যামেরা দিয়েছি, কারণ কই মাছে যে তেল দিয়েছি তেলে পেঁয়াজ ভাজা হবে না, তার একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে তারপরে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতেছি। সকালে আজকে আমরা এগুলো দিয়ে আজকে নাস্তাটা করব। আজকে কোনো নাস্তার আয়োজন ছিল না, রুটি পরোটা এগুলো দিয়ে। তা আমি আজকে কি দিয়ে সকালে সবাই নাস্তা করবো, এই যে আপনাদেরকে দেখা আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আমি অত কিছু আর ক্যামেরার মধ্যে আনি নাই। সকালে এই যে রুই মাছ দিয়ে কলা দিয়ে আলু দিয়ে রান্না করেছি। সকালে অনেক ফেরা থাকে, তাই সব কিছু ক্যামেরার মধ্যে আনা যায় না। তা আমি রুই মাছ দিয়ে কলা দিয়ে রান্না করে নিয়েছি, কই মাছ পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি শুকনো করে। শুকনো পেঁয়াজ দিয়ে মাছ ভাজা অনেকটাই পছন্দ আমার পরিবারের সবাই। তারপরে এখানে আছে শাক ভাজা। আজকে আমাদের সকালের নাস্তা এগুলো দিয়ে হয়ে যাবে। অনেক দিন পরে সকালে আজকে ভাত খাবো ইনশাল্লাহ।
এতে এখন বিকালবেলা আমি একটু ছাদে এসেছি। ছাদে আসার পরে এমন সুন্দর একটা দৃশ্য না দেখে না ভালোই লাগছে। আর দূর এখন তো দেশের অবস্থা অনেকটাই খারাপ, আপনারা সবাই জানেন, আমি আর কি বলবো, যাই হোক ওইদিকে আর না যাই। তো এই মুহূর্তে যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল হতে ভালোবাসা ও অফুরন্ত অফুরন্ত দোয়া। আপনারা যদি আমার এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যান, অবশ্যই ভাইয়া আপুরা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে আমি অনেক মোটিভেট হই। বিকেলবেলা ছাদে আসার পরে অনেকটাই ভালো লাগে। চারিদিকে এই যে দেখতে পাচ্ছেন অনেক ঢাকা শহরে অনেক গাছ থাকে, গাছগুলো অনেক ভালোই দেখা যাইতেছে, সুন্দর লাগে এই দৃশ্যটা সবসময় আমি দেখি ছাদে গিয়ে। তো এখানে আছে সন্ধ্যাবেলা আজকে আমরা একটু ছোলা বোনা করব। ছোলা বোনা করে ওই যে ছোলার মুড়ি দিয়ে মাখা তারপরে খাবো। তো ছোলা বোনা করতেছি, এখানে আমি দিয়ে দিছি পরিমাণ মতো তেল, তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে তারপর আমি দিয়ে দিলাম দুটো আলু। আলু একটু বেশি দিয়েছি কারণ আলুটা একটু বেশি না দিলে আমার তো ছোলা বোনা ভালো লাগে না। তো একটু ঘন ঘন করে ছোলা বোনা আমার ইয়ে মানে খেতে চায়, তা আমি কী করি এরকম ছোলা বোনা করে একটা বাটিতে রেখে দিই, তারপরও যে সময় খাইতেছে একটু গরম করে দিই দিই মাঝে মাঝে। তো আমি সব কিছু মাখামাখি হয়ে দিয়ে দেওয়ার পরে রান্না করা হয়ে গেছে। রান্না করার পর আমি নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়েছি। আবার নামানোর আগে জিরার গুঁড়া দিলে অনেকটাই ভালো লাগে, ঘ্রাণটা অটুট থাকে। তো আমি এখন চলে এসেছি রান্নাঘর থেকে ঘরে। ঘরে আসার পরে যে এখন আমরা এই যে বুট, এই যে ছোলা বুট এগুলো এখন খাবো, কেউ মুড়ি দিয়ে খাবে, কেউ এমনিতে যা যেরকম মন চায় সেরকম খাবে। তো ইয়ামির আব্বু ছিল পাশে, মুড়ি দিয়ে খাবে, আমি খাবো শুধু একাই এ মুড়ি ছাড়া। তো সন্ধ্যার বেলা আজকে আমাদের নাস্তা এটাই। আজকে সন্ধ্যার নাস্তা খাইতে খাইতে আমি আমার ভাইয়া আপুদের কাছে একটা কথাই বলি, আমার চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করবেন এবং ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।